নমস্কার, আমাদের এই বঙ্গচাকরি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো মে মাসের আরও 10টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। অর্থাৎ প্রত্যেকটি মাসের মতো আমরা মে মাসেও কিন্তু দেখতে পাচ্ছ প্রথম সপ্তাহে কিন্তু আপডেট দিয়েছি 10টি চাকরির, এবং পরবর্তী দেখো মাঝের দিকে আমি বলেছিলাম যে মাঝের দিকে 10টি চাকরির অফিসিয়াল আপডেট দেবো। দেখো আবারও কিন্তু সেভাবে 10টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি, যেখানে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ বন্ধুরা শুরু হয়েছে, অনলাইনে আবেদন চলছে। আর এখানে দেখো তোমরা 8 থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো আজকের যে প্রশ্ন আলোচনা করেছি সব প্রশ্ন মিলে তোমাদের কিন্তু একটা 21,561টি কিন্তু শূন্য পদে তোমাদের কিন্তু এই নতুন আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। বিভিন্ন টাইপের কিন্তু পোস্টের তরফ থেকে নিয়োগগুলো হচ্ছে। তো তোমরা দেখে নাও কোন কোন অফিসিয়াল নোটিশগুলো পাবলিশ হয়েছে এবং সেখানে কারা কারা আবেদন করতে পারে সমস্ত ডিটেলসে কিন্তু আমি জানাবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো চলো সমস্ত তথ্যগুলো আমরা অফিসিয়ালিভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে দেখো আমরা একটা অ্যামাজনের সাইটে চলে এসেছি। এইভাবে কিন্তু এখানে ইন্ডিয়া মার্টের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু লিঙ্কটি দেওয়া রয়েছে, সেখানে গিয়ে তোমরা কিন্তু কেনাকাটা করতে পারবে। পাশাপাশি দেখো অ্যামাজন যে সাইটটা রয়েছে এখানে এসে তোমরা কিন্তু বিভিন্ন টাইপের প্রোডাক্ট এখান থেকে দেখে তোমরা কিন্তু চুজ করে তোমরা কিন্তু এখান থেকে কিনতে পারবে, ঠিক আছে। বিভিন্ন টাইপের কিন্তু রয়েছে। তো লিঙ্কটি কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন হচ্ছে রয়েছে, লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা এখনই বন্ধুরা কিনে ফেলো এবং পাশাপাশি চেক আউট করতে পারো প্রাইস কত কি যাচ্ছে, ঠিক আছে। তো লিঙ্কটি কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশন হচ্ছে রয়েছে। তো পাশাপাশি বন্ধুরা চলো এবার আমরা ডিটেলস দেখিয়ে দিচ্ছি তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ আপডেটগুলো উঠে আসছে সময় পরপর দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে bongochakri.com নামে একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এখানে দেখো এখান থেকে আমি 10টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট দেবো। তো আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা অবশ্যই বন্ধুরা ভিজিট করবে, নিয়মিত চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো দেখো এখান থেকে প্রথম যে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট দেবো সেটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ে রিক্রুটমেন্ট 2025 হাওড়া ডিভিশনের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে, যেখানে তোমাদের নিয়োগ হচ্ছে ATVM facilitator হিসেবে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা তোমাদের এখানে চাওয়া হয়েছে। আর বয়স বলা হচ্ছে 18 থেকে 50-এর মধ্যে তোমাদের কিন্তু এখানে বয়স থাকতে হবে। কমিশন বেসিসে তোমাদের কিন্তু এখানে স্যালারিটা হবে। স্যালারি বলতে কেমন, তোমরা যেমন পরিমাণে তোমাদের এখানে টিকিট সেল করবে তার উপর কিন্তু একটা কমিশন রয়েছে, কমিশন বেসিসে স্যালারি কিন্তু আসবে। তো মিনিমাম ধরে রাখো মোটামুটি 20,000 মিনিমাম একটা স্যালারি তোমরা কিন্তু এখান থেকে তুলতে পারবে। যত বিজি স্টেশনে তোমরা কাজ পাবে ততই সেইভাবে তোমরা কিন্তু স্যালারি কিন্তু বেশি তুলতে পারবে, ঠিক আছে। বিজি স্টেশনে পড়লে তোমরা বেশি স্যালারি কিন্তু তুলতে পারবে, অর্থাৎ বেশি টিকিট সেল করার বেসিস তোমাদের কিন্তু ইনকামটা বেশি হবে। তো দেখো শুধুমাত্র এখানে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, ইন্টারভিউ হবে না, রিটেন এক্সামও কিন্তু এখানে কন্ডাক্ট হবে না। 13ই মে 2025 হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে।
আর এখান থেকে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে আরও বিস্তারিত দেখে নিতে পারবে। দেখো পরবর্তী রয়েছে ব্যাংক অফ বরোদার তরফ থেকে তোমাদের কিন্তু এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হচ্ছে, যেখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, পিয়ন পোস্ট রয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। 500টি কিন্তু এখানে টোটাল শূন্যপদ রয়েছে। 18 থেকে 26-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং এখানে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো বয়সে 5 বছর ছাড় রয়েছে। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে 3 বছর তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে। তো এখানে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 600 টাকা, এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 100 টাকা লাগবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 23শে মে 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী চলে আসি ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফ থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে এলবিও, অর্থাৎ লোকাল ব্যাংক অফিসার হিসেবে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তো দেখো এখানে যোগ্যতা বলা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। 400টি কিন্তু এখানে টোটাল শূন্য পদ রয়েছে। তো 20 থেকে 30-এর মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। বেতন রয়েছে 48,880 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু বেতন এখানে পাবে। তো দেখো ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে 850 টাকা, আর এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো লাগবে 175 টাকা। 31শে মে 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। পরবর্তী দেখে নাও এসবিআই সিবিও, এসবিআই সিবিও অর্থাৎ বন্ধুরা সার্কেল বেসড অফিসার পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা করা হচ্ছে। 2025-এর আরও একটি দারুণ চাকরির official update, circle based officer নিয়োগ, যেখানে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমাদের এখানে চাওয়া হয়েছে। তো এখানে দেখো 2934টি কিন্তু টোটাল শূন্য পদ রয়েছে। 21 থেকে 30-এর মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে, আর বেতন যেটা রয়েছে 48,480 টাকা, ঠিক আছে। দারুণ একটি স্যালারিও কিন্তু রয়েছে এখানে। তো আবেদন মূল্য লাগবে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 750 টাকা, এসসি এসটি উমেন ক্যান্ডিডেট কোনো রকম আবেদন মূল্য লাগবে না। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 29শে মে 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই এখানে তোমরা অ্যাপ্লাই করে দেবে। পরবর্তী চলে আসি এনসিএসএম রিক্রুটমেন্ট 2025। বন্ধুরা এখানে নিয়োগ হচ্ছে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে, টেকনিশিয়ান রয়েছে, অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্ট, এই সমস্ত দারুণ গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, প্লাস আইটিআই যোগ্যতা লাগবে টেকনিশিয়ান পোস্টে। অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে দেখো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো দেখো এখানে টেকনিশিয়ান যে পোস্ট রয়েছে সেই পোস্টে 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে, আর অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ 18 থেকে 25-এর মধ্যে বয়স থাকলে অ্যাপ্লাই করতে পারবে। ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 885 টাকা আবেদন মূল্য লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে কোনো রকমের আবেদন মূল্য তোমাদের এখানে দিতে হবে না। আর সিলেকশন হচ্ছে সিবিটি হবে, ডিবি এবং মেডিকেল হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 23শে মে 2025, অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে দেবে। তো পরবর্তী চলে আসি CSIR AMPRI recruitment 2025। দেখো এখানে তোমাদের জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে। 18 থেকে 28-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। 19,900 থেকে শুরু করে 63,200 টাকা প্রত্যেক মাসে তোমরা বেতন পাবে। আর এখানে দেখো আবেদন মূল্য লাগবে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট 500 টাকা লাগবে, আর এসসি এসটি উমেন ক্যান্ডিডেট কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে 17 মে 2025 লাস্ট ডেট। অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে। দেখো আরও ডিটেলস চাকরির অফিসিয়াল আপডেট পেতে অবশ্যই এই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে।
তো দেখো পরবর্তী রয়েছে SMP Kolkata port recruitment 2025। এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে কমার্শিয়ালস ডিউটি ক্লার্ক পোস্টে তোমাদের নিয়োগটা হচ্ছে। যোগ্যতা বলা হচ্ছে গ্রাজুয়েশন পাস। 17টি কিন্তু টোটাল শূন্য পদ রয়েছে। 18 থেকে 35-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় এখানে পাবে। শুরুতে বেতন রয়েছে 35,000 টাকা প্রত্যেক মাসে। আর এখানে দেখো কোনো রকমের আবেদন মূল্য তোমাদের কিন্তু দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে 16 মে 2025। অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লাই করে দেবে। তো দেখো পরবর্তী রয়েছে AAI junior executive ATC নতুন নিয়োগ। বন্ধুরা ATC মানে হচ্ছে তোমাদের এয়ার ট্রাফিক কন্ট্রোলার হিসেবে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ হিসেবে। যেখানে দেখো গ্রাজুয়েশন পাস, সাথে তোমাদের কিন্তু অবশ্যই সায়েন্স থাকতে হবে। 309টি কিন্তু শূন্য পদ রয়েছে। আর এখানে 18 থেকে 27-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। 40 থেকে 1,40,000-এর মধ্যে তোমাদের কিন্তু বেতন থাকবে। UR OBC EWS candidate যদি হয়ে থাকে 1000 টাকা লাগবে। SST women candidate যদি হয়ে থাকো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না। আবেদনের শেষ তারিখ রয়েছে 24 মে 2025। অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দিতে হবে। পরবর্তী রয়েছে IOCL recruitment 2025। এখানে দেখো ট্রেড অ্যাপ্রেন্টিস হিসেবে তোমাদের কিন্তু নিয়োগটা হবে। যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, গ্রাজুয়েশন এবং ডিপ্লোমা পাস যদি যোগ্যতা থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো 1770টি কিন্তু টোটালি এখানে শূন্য পদ রয়েছে। 18 থেকে 24-এর মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে। স্টাইপেন্ড রয়েছে দেখো প্রত্যেক মাসে একটা কিন্তু তোমরা এখানে স্টাইপেন্ড পেয়ে যাবে। অর্থাৎ ট্রেড অ্যাপ্রেন্টিস পোস্টে যেহেতু তোমাদের নিয়োগ হচ্ছে সেজন্য প্রত্যেক মাসে একটা কিন্তু স্টাইপেন্ডের কিন্তু ব্যবস্থা থাকছে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। দেখো এখানে কিন্তু আবেদন মূল্য এমনি কিন্তু মেনশন করা নেই। তো দেখো 2/6/2025 হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। পরবর্তী রয়েছে দেখতে পাচ্ছ WB recruitment 2025 state legal service authority হিসেবে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে, যেখানে হচ্ছে অধিকার মিত্র অর্থাৎ প্যারা লিগাল ভলান্টিয়ার পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক পাস, 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে। 750 টাকা তোমাদের কিন্তু পার ডে কিন্তু একটা স্যালারি কিন্তু দেওয়া হবে, ঠিক আছে, বেতন দেওয়া হবে পার ডে। অর্থাৎ কাজের বেসিসে তোমাদের কিন্তু এখানে পয়সাটা দেওয়া হবে আর কি। যেদিন কাজ হবে সেদিন হিসেবে তোমাদের এই 750 টাকা দেওয়া হবে। যেদিন হবে না সেদিন কোনো টাকাই কিন্তু তোমরা পাবে না, অর্থাৎ যেদিন কাজ সেদিন টাকা। সিলেকশন রয়েছে শুধুমাত্র ইন্টারভিউ হবে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে না। দেখো 16 মে 2025 হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দিতে হবে। তো দেখো পরবর্তী রয়েছে Union Bank of India SO পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ বন্ধুরা স্পেশালিস্ট অফিসার হিসেবে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। যেখানে যোগ্যতা বলেছে বিটেক বি স্ল্যাশ হচ্ছে CA CS ICWA MSc ME MTech MBA অথবা PGDM PGDBM, ঠিক আছে। এই সমস্ত যোগ্যতা যদি থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। টোটাল কিন্তু শূন্যপদ রয়েছে 500টি। এখানে দেখছো 22 থেকে 30-এর মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ UR OBC EWS candidate যদি হয়ে থাকো 1180 টাকা লাগবে। SC ST women candidate যদি হয়ে থাকো 177 টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য দিতে হবে।
তো আবেদনের এখানে শেষ তারিখ রয়েছে, দেখো আবেদনের শেষ তারিখ রয়েছে তোমাদের হচ্ছে 20 মে 2025 হচ্ছে শেষ তারিখ রয়েছে। অবশ্যই তোমরা কিন্তু এখানে সবাই অ্যাপ্লাই করে দেবে। পরবর্তী চলে আসি SSC selection post phase 13। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দারুণ একটি চাকরির অফিসিয়াল আপডেট, বিভিন্ন পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা করা হচ্ছে বা নিয়োগটা করা হবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকতে হবে। 4000 প্লাস কিন্তু শূন্যপদ থাকবে। 30,000 থেকে শুরু করে 80,000 টাকা তোমরা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু স্যালারি পেয়ে যাবে। পরীক্ষা হবে জুন জুলাই নাগাদ। তো দেখো এখানে আবেদন কিন্তু এখনো শুরু হয়নি, আবেদন শুরু হবে 2 জুন 2025 থেকে। দেখো 23শে জুন 2023 জুন, এটা 23শে জুন 2025 অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। পরবর্তী দেখো IBPS RRB recruitment 2025, এখানে দেখো অফিস অ্যাসিস্ট্যান্ট অফিসার 1, 2, 3 এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগটা করা হবে। গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমাদের এখানে লাগবে। তো 10,000 প্লাস কিন্তু এখানে শূন্যপদ বন্ধুরা থাকবে। আর এখানে দেখো অফিসার অ্যাসিস্ট্যান্ট পোস্টে বয়স তোমাদের হতে হবে 18 থেকে 28 বছরের মধ্যে। আর তারপর হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, দেখো এখানে তোমাদের 18 থেকে 30, 27 রয়েছে। আর 2 পোস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে 21 থেকে 32 এবং অফিসার 3 যে পোস্টটি রয়েছে সেখানে 21 থেকে 40 মধ্যে বয়স তোমাদের থাকতে হবে। স্যালারি রয়েছে 35,000 থেকে শুরু করে 61,000 টাকা প্রত্যেক মাসে তোমাদের কিন্তু একটা স্যালারি থাকবে। ইউআর ওবিসি WS candidate যদি হয়ে থাকো 850 টাকা আবেদন মূল্য লাগবে। এসএস উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 175 টাকা আবেদন মূল্য দিতে হবে। তো এখানে তোমাদের কিন্তু মে জুন নাগাদ তোমাদের কিন্তু অফিসিয়ালি নোটিশ বন্ধুরা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। মে মাসের শেষের দিক অথবা জুন মাসের প্রথম দিকে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি কিন্তু দেখতে পাবে। পরবর্তী রয়েছে IDBI bank junior assistant manager হিসেবে তোমাদের কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে, যেখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্ট রয়েছে, গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা লাগবে। 675টি কিন্তু শূন্য পদ রয়েছে। 20 থেকে 25-এর মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে এবং সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমার কিন্তু বয়সে ছাড় পাবে। এসএসটি 5 বছর, ওবিসি 3 বছর। স্যালারি রয়েছে 6.14 লাখ, এখানে এটা কিন্তু অ্যানুয়াল অর্থাৎ বছরে থেকে, অর্থাৎ 6.14 লাখ থেকে শুরু করে দেখো 6.50 লাখ টাকা পর্যন্ত তোমরা কিন্তু স্যালারি এখানে পাবে, অর্থাৎ প্রত্যেক বছর অ্যানুয়ালি কিন্তু এটা দেওয়া হবে। এবং সাথে দেখো এখানে তোমাদের বলা আছে ইউআর ওবিসি WS candidate যদি হয়ে থাকো 1050 টাকা লাগবে। এসএস উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে 250 টাকা আবেদন মূল্য দিতে হবে। তো দেখো 20 মে 2025 হচ্ছে লাস্ট ডেট, নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা এই ছিল 10টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট। মে মাসের 10টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট দিয়ে দিলাম। আমি যেমনটি বলেছিলাম মে মাসের প্রথম সপ্তাহে, মাঝের সপ্তাহে এবং পাশাপাশি বন্ধুরা মাঝের দিকে এবং মে মাসের শেষের দিকে এইভাবে কিন্তু আমি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি একসাথে দিয়ে দেবো। 10টি হোক 15টি হোক এইভাবে চাকরির অফিসিয়ালি আপডেট দিয়ে দেবো। সেইভাবে কিন্তু আমি আজকে দেখো নিয়ে চলে এসেছি। তো এই গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট কিন্তু সমস্ত কিন্তু পাবলিশ হয়েছে, লাস্ট ডেট জানিয়ে দিয়েছি, অবশ্যই অ্যাপ্লাই করো। এভাবেই কিন্তু তোমাদের কিন্তু অ্যাপ্লাই চলছে, অনলাইনে কিন্তু অ্যাপ্লাই চলছে। অবশ্যই যে পোস্টে তোমাদের এখানে যোগ্যতা রয়েছে বা বয়স রয়েছে সেই বেসিসে তোমরা অবশ্যই এখানে অ্যাপ্লাই করবে পোস্ট বেসিসে, ঠিক আছে। তোমাদের এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এইভাবে তোমরা যদি প্রত্যেক দিন প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট যদি আমাদের এই চ্যানেল থেকে যদি পেতে চাও, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।